আমি টক শোতে শুনেছি ডক্টর আসিফ নজরুল সাহেব বলেছিলেন আল্লাহর কাছে, "হায় আল্লাহ, আমি যদি ক্ষমতায় যাই, আমি এদেশের মানুষকে আমি সুখী সমৃদ্ধ করব।" তো আল্লাহ তাআলার কাছে সেই যে ভিক্ষা চেয়েছিলেন, সেই ভিক্ষার বিনিময়ে ওনাদেরকে ক্ষমতায় নিয়েছেন। কিন্তু নেওয়ার পরে কী দেখলাম যে আজকে শুধু সিলেট ব্রাহ্মণবাড়িয়া নয়, এই প্রবাসীদেরকে নিয়ে যে তিনি কটূক্তি করেছেন, এই কটূক্তির আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি প্রতিবাদ জানাচ্ছি। জনাব আসিফ নজরুল সাহেবকে অনতিবিলম্বে যেন উপদেষ্টা থেকে পদত্যাগ করেন। এর জন্য বিশ্বের যে যারা আছেন, প্রবাসী আছেন, সবার কাছে আমাদের এই দাবি থাকবে। এবং সেই সাথে আমি বলতে চাই, এই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়ে দেশ স্বাধীন হয়েছিল। এই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় তারা আজকে বসে, এই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় আজকে বাংলাদেশে আরাম আয়েশে বসবাস করছে। কিভাবে প্রবাসীরা এখানে এত কষ্ট করে এ দেশের জন্য, মাতৃভূমির জন্য তারা টাকা কষ্ট করে রুজু করে এই রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে আজকে কোথায় নিয়ে গেছে? আজকে শুধু সিলেটবাসী নয়, সমগ্র প্রবাসীদেরকে নিয়ে তিনি কটূক্তি করেছেন, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা। এবং সেই সাথে আমি আহ্বান জানাবো, বিশ্বের যে যেখানে আছেন, আমরা সবাই যেন গর্জে উঠি, আসিফ নজরুলের পদত্যাগ চাই।